দুর্যোগপূর্ণ আবহাওয়ার সতর্কতা আজ দক্ষিণবঙ্গে, শিলাবৃষ্টি সহ কালবৈশাখীর জোরালো সম্ভাবনা। এদিকে সকাল থেকেই মেঘলা আকাশ, দুর্যোগপূর্ণ আবহাওয়ার সতর্কতা আজ দক্ষিণবঙ্গে। তবে আগামী 24 ঘন্টায় অর্থাৎ মঙ্গলবার বাড়বে ঝড় বৃষ্টির আরও গতিবেগ। শিলাবৃষ্টি সহ কালবৈশাখীর সম্ভাবনা দক্ষিণবঙ্গের 7টি জেলায়, এমনটাই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে কোন কোন জেলাগুলিতে আজ সবচেয়ে বেশি ঝড় বৃষ্টি হবে, কোন কোন জেলাগুলিকে সতর্ক করল আবহাওয়া দপ্তর, এ বিষয়ে এইমাত্র কি জানালো আবহাওয়া দপ্তর, সবই বিস্তারিত জানিয়ে দেবো এই খবরে। বিস্তারিত জানতে খবরটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার লেটেস্ট খবরগুলি দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আবহাওয়া দপ্তর জানিয়েছে, বৃহস্পতিবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি উত্তরবঙ্গে থাকবে শুষ্ক আবহাওয়া। বুধবার বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের 2-3 জেলায়। আজ সোমবার বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের পশ্চিম ও উপকূলের 5 জেলায়। আগামীকাল মঙ্গলবার বৃষ্টির পরিমাণ আরও বাড়বে, বাড়বে ঝড়ের মাত্রাও। পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বীরভূম এবং 2 বর্ধমানে কালবৈশাখীর পরিস্থিতি থাকবে। শিলাবৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের 10টি জেলায়। দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি চলতে পারে। কলকাতায় আজ মূলত মেঘলা আকাশ, বিকেল বা সন্ধ্যার দিকেই কালবৈশাখীর সম্ভাবনা। আজ সোমবার ও মঙ্গলবার বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। কাল ঝড় বৃষ্টির সম্ভাবনা আরও বেশি, দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে জেলায় জেলায়। কলকাতায় আজ সোমবার সর্বনিম্ন তাপমাত্রা 24.6 ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিক তাপমাত্রা থেকে যা 1 ডিগ্রি সেলসিয়াস বেশি। এদিকে আবহাওয়া দপ্তর জানিয়েছে, বৃহস্পতিবার পর্যন্ত 2 24 পরগনা, 2 মেদিনীপুর, কলকাতা, হাওড়া, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এবং 2 বর্ধমানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোনো কোনো জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতেও আগামী বৃহস্পতিবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে। তবে এই পর্বে বৃষ্টির সঙ্গেই ঝোড়ো হাওয়ার দাপট দেখা যাবে একাধিক জেলায়। এদিকে দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতেও ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। উত্তরবঙ্গের জেলাগুলি আপাতত শুষ্কই থাকবে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, উত্তরবঙ্গের জেলাগুলিতে এখনই বৃষ্টির সম্ভাবনা নেই। তবে সামনের সপ্তাহে একাধিক জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে।